ভেতরের সংগ্রাম। সন্ধ্যায় রুদ্র নিজেকে নিয়ে যুদ্ধ করছিল। মিতালির ঠান্ডা কথাগুলো কানে বাজছিল। সে ভাবছিল, ভালোবাসা কি সত্যিই এত সহজে মরে যায়, নাকি কোনো অজানা বাধা তাকে আমাকে এড়াতে বাধ্য করছে? ডায়েরির পাতায় লিখল, আমি সত্য জানবই। মিতালি যদি আমার নাও হয়, তবু সত্যিটা না জানা পর্যন্ত আমি থামব না। অজানা পথের শুরু। সেই রাতেই রুদ্র ঠিক করল, সে শুধু কলেজের বাইরে দাঁড়িয়ে থাকবে না, সে খুঁজে বের করবে মিতালির জীবনে আসলেই কি ঘটছে। কোনো অদৃশ্য বাঁধন কি তাকে আটকে রেখেছে, নাকি সত্যিই সে আর ভালোবাসে না? জানালার বাইরে তখন শহরের আকাশে পূর্ণিমার আলো। রুদ্রর চোখে সেই আলো প্রতিফলিত হচ্ছিল, আর তার মনে হচ্ছিল, এই যাত্রা হয়তো তাকে ভেঙে দেবে, না হয় নতুন এক আলোয় নিয়ে যাবে। কিন্তু সে জানত, ভালোবাসার যুদ্ধে পিছিয়ে যাওয়া মানে মৃত্যু। অস্থির ভোর। রুদ্রর চোখে ঘুম নেই। সারারাত মিতালির মুখভঙ্গি ভেসে উঠছিল। সে চিনল, অথচ ইচ্ছে করেই মুখ ফিরিয়ে নিল। এই অবহেলার জ্বালা রুদ্রর বুকের ভেতরে আগুন জ্বালাচ্ছিল। ভোর হতে না হতেই সে উঠে দাঁড়াল। শহরের ব্যস্ত রাস্তাগুলো তখনও ফাঁকা। রাস্তার বাতিগুলো একে একে নিভে যাচ্ছে, কিন্তু রুদ্রর ভেতরে আলো জ্বলছিল। আজ সে যেভাবেই হোক মিতালির জীবনের সত্যটা জানবেই। কলেজের আঙিনায় সন্দেহ। সকালবেলা কলেজে আবার গেল রুদ্র। ভিড়ের মাঝে দাঁড়িয়ে সে শুধু একটাই মুখ খুঁজছিল। মিতালি আসতেই তার বুকের ভেতর ঢাক বাজল। আজও সে স্বাভাবিক ভঙ্গিতে হাঁটছিল, তবে দূর থেকে লক্ষ্য করতেই রুদ্র বুঝতে পারল, মিতালির চোখে একরকম অস্থিরতা লুকানো। বন্ধুদের সামনে সে হাসছিল, কিন্তু সেই হাসির আড়ালে যেন কোনো চাপা দুঃখ লুকানো। রুদ্র মনে মনে বলল, না, এখানে কিছু একটা আছে। মিতালি আমাকে ভুলে যায়নি, কিন্তু কিছু তাকে বাধ্য করছে। কাকতালীয় অনুসরণ। সেদিন কলেজ ছুটি হলে মিতালি একা বেরোল। রিকশায় উঠে বসার আগেই রুদ্র দূর থেকে তাকে লক্ষ্য করছিল। চুপচাপ আরেকটা রিকশা নিয়ে পেছনে পেছনে চলল। মিতালির রিকশা শহরের ভিড় পেরিয়ে এক পুরনো এলাকায় ঢুকল। অবশেষে থামল একটা দোতলা ভাড়া বাড়ির সামনে। রুদ্র দূর থেকে দেখল, মিতালি ভেতরে ঢুকতেই এক লোক দরজায় দাঁড়িয়ে রইল। লোকটার মুখে কঠিন অভিব্যক্তি, চোখে রাগের ছাপ। সে যেন মিতালিকে কড়া নজরে দেখল, তারপর ভেতরে নিয়ে গেল। রুদ্রর বুক ধক করে উঠল। এই লোকটাকে এ কি মিতালির পরিবারের আত্মীয়, নাকি অন্য কিছু? ভয় আর সন্দেহ। সেই রাতে মেসে ফিরে রুদ্র অস্থির হয়ে বসে রইল। মিতালির সেই চোখে ধরা অস্থিরতা আর সেই অপরিচিত লোকের চাহনি, সব মিলিয়ে রুদ্র বুঝল ব্যাপারটা সহজ নয়।
ডায়েরিতে লিখল, মিতালি আমাকে এড়িয়ে চলছে, কিন্তু তার চোখে লুকিয়ে থাকা দুঃখ আমি স্পষ্ট দেখেছি। সে হয়তো কোনো চাপে আছে। আমি তাকে একা ছাড়ব না। মিতালির চিঠি। পরদিন অপ্রত্যাশিত কিছু ঘটল। কলেজের গেটে দাঁড়িয়ে ছিল রুদ্র। হঠাৎ একজন ছোট্ট ছেলে এসে তাকে একটা খাম দিল। বলল, এক আপু আমাকে দিয়ে গেছে এটা। রুদ্রর হাত কাঁপতে লাগল। খাম খুলে দেখল ভেতরে একটা কাগজ। তাতে লেখা, রুদ্র, তুমি কেন এসেছ? তুমি জানো না আমি কত বড় সমস্যায় আছি। আমাকে খুঁজো না, আমাদের গল্প শেষ হয়ে গেছে। তুমি চলে যাও। মিতালি। এই কয়েকটা লাইন পড়েই রুদ্রর বুকের ভেতর ঝড় বয়ে গেল। কিন্তু সে চিঠিটা শক্ত করে মুঠোয় চেপে ধরল। না মিতালি, এটা তোমার মনের কথা নয়। এটা তুমি বাধ্য হয়ে লিখেছ। সত্য জানার অঙ্গীকার। সন্ধ্যায় নদীর ঘাটে একা বসেছিল রুদ্র। শহরের আলো নদীর জলে পড়ে ঝিলিক তুলছিল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, তুমি যতই আমাকে দূরে ঠেলো, আমি সত্যিটা জানবই। আমি তোমাকে মুক্ত করব সেই অদৃশ্য শৃঙ্খল থেকে। যদি ভালোবাসা সত্য হয়, তাহলে কোনো শক্তিই আমাদের আলাদা করতে পারবে না। তার চোখে অদ্ভুত দৃঢ়তা ফুটে উঠল। হয়তো এই পথ তাকে আরও কষ্ট দেবে, হয়তো আরও বিপদের মুখে ফেলবে, কিন্তু রুদ্র জানে, ভালোবাসার যুদ্ধ সে শেষ পর্যন্ত লড়বেই। রাতের ছায়া। রাত গভীর হল। রুদ্র জানালার পাশে দাঁড়িয়ে শহরের আলো দেখছিল। হঠাৎ মনে হল কেউ যেন তাকে অনুসরণ করছে। পেছনে তাকাতেই অন্ধকারে একটা ছায়ামূর্তি সরে গেল। রুদ্রর বুক কেঁপে উঠল। তাহলে শুধু মিতালি নয়, আমাকেও নজরে রাখা হচ্ছে। অজানা ভয় আর রহস্যের ঘেরাটোপে রুদ্রর যাত্রা আরও জটিল হয়ে উঠল। ভোরের আতঙ্ক। সারা রাত রুদ্রর ঘুম আসেনি। জানালার বাইরে অন্ধকার রাস্তায় যে ছায়ামূর্তিটা দেখেছিল, সেটা তার বুকের ভেতরে আতঙ্ক ঢুকিয়ে দিয়েছিল। বারবার মনে হচ্ছিল, মিতালির জীবনের রহস্যের সঙ্গে কি আমাকেও টেনে আনা হচ্ছে? ভোর হলে সে বেরিয়ে পড়ল। শহরের আকাশ তখনও কুয়াশায় ঢাকা, কিন্তু রুদ্রর চোখে এক অদ্ভুত দৃঢ়তা। সে আজ ঠিক করেছে, সত্য না জানা পর্যন্ত পিছু হটবে না। অচেনা অনুসারী। কলেজের গেটে দাঁড়িয়েছিল রুদ্র। ভিড়ের মাঝে দূরে সে হঠাৎ সেই ছায়ামূর্তিটাকে দেখতে পেল। কালো শার্ট, মাথায় ক্যাপ, মুখে অর্ধেক ঢাকা। লোকটা যেন ইচ্ছে করেই ভিড়ের আড়ালে লুকিয়ে রুদ্রকে লক্ষ্য করছিল। রুদ্রর বুক ধক করে উঠল। সে মনে মনে বলল, আমাকে কেউ নজরে রাখছে, মানে সত্যিই কিছু একটা আছে। মিতালির সাথে হঠাৎ মুখোমুখি। ঠিক তখনই কলেজের ভেতর থেকে বেরোল মিতালি। তার চোখে ক্লান্তি, মুখে দুঃখের ছাপ। সে যখন রিকশার দিকে এগোচ্ছিল, হঠাৎ তার চোখ পড়ল রুদ্রর ওপর।
মুহূর্তে থেমে গেল। কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, তারপর ভিড়ের মাঝখান দিয়ে এগিয়ে এলো। রুদ্র হতবাক হয়ে দাঁড়িয়েছিল। মিতালি ধীরে ধীরে এসে নিচু গলায় বলল, তুমি কেন থামছ না রুদ্র? আমি তো তোমাকে চিঠিতে সব লিখে দিয়েছিলাম। আমাদের গল্প শেষ। রুদ্রর চোখ ভিজে উঠল। না মিতালি, তোমার চোখ মিথ্যে বলছে না। তুমি আমাকে এখনও ভালোবাসো, কিন্তু তুমি বাধ্য হচ্ছ। মিতালির চোখে হঠাৎ জল চলে এলো। সে চারপাশে তাকালো, যেন কেউ দেখছে কিনা। তারপর ফিসফিস করে বলল, প্লিজ, আমাকে আর অনুসরণ করো না, তুমি বিপদে পড়বে। এই বলে হঠাৎ দ্রুত পায়ে ভিড়ের ভেতরে মিলিয়ে গেল। রুদ্রর সংকল্প। রুদ্র স্তব্ধ দাঁড়িয়ে রইল। মনে হল বুকের ভেতর আগুন জ্বলছে। বিপদে পড়ব মানে কি? তাহলে সত্যিই মিতালি কোনো জোরজুলুমের শিকার। সেই সেদিনই ডায়েরিতে লিখল, তুমি আমাকে দূরে ঠেলে দিতে চাও, কিন্তু আমি পিছু হটব না। ভালোবাসা যদি সত্য হয়, তাহলে এর জন্য আমার প্রাণ গেলেও আমি ভয় পাব না। সন্দেহজনক লোকটির ছায়া। সন্ধ্যায় যখন রুদ্র মেসে ফিরছিল, অন্ধকার গলির ভেতর হঠাৎ পেছনে কারো পদশব্দ পেল। সে ঘুরে তাকাতেই দেখল, সেই কালো শার্টের লোকটা ধীরে ধীরে এগিয়ে আসছে। রুদ্র সাহস করে থেমে দাঁড়াল। কে তুমি? কেন আমার পিছু নিচ্ছ?